নমস্কার বন্ধুরা, Trav n' Trav একটি ব্র্যান্ড নিউ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। প্রকৃতির মহারোষ কাটিয়ে আজ মহাষষ্ঠীর মহাপুণ্যলগ্নে যখন রোদ্দুর দেখা দিয়েছে, যখন প্রকৃতি একটু হাসতে শুরু করেছে, ঠিক সেই সময় আমি আপনাদেরকে দেখাতে চলেছি যারা আগামী 4 দিন ধরে পুজো পরিক্রমা করবেন জেলার বিভিন্ন প্রান্তে, তারা কোথায় কি দেখবেন তারই একটি ঝলক আপনাদের সামনে আনতে চলেছি। যারা পশ্চিম মেদিনীপুরের বেলদা থেকে এগরা পর্যন্ত এলাকায় বসবাস করেন তাদের জন্য এই ভিডিওটা দারুণই হবে। তো তার আগে একটি কথাই বলবো, যারা আমাদের চ্যানেলকে ভালোবাসেন প্রত্যেককে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সেই সঙ্গে বেল আইকনটা দিতে কখনোই ভুলবেন না। তো আর দেরি কিসের, শুরু করা যাক আজকের এই ব্র্যান্ড নিউ পর্বটি। আমাদের যাত্রা শুরু বেলদা থেকে। বেলদা থেকে দীঘার অভিমুখে 5 কিলোমিটার এগিয়ে গেলেই ঠাকুরচক, যেখানে দেখতে পাবেন দুটো পুজো মণ্ডপ। একটি ঠাকুরচক বাজার কমিটি সার্বজনীন, যেটা বেলদাগামী বাস স্ট্যান্ডে অবস্থিত। অপরটি রয়েছে পেঞ্জিয়া রিক্রিয়েশন ক্লাব, যেটি দীঘাগামী বাস স্ট্যান্ডের কাছেই পুজো হচ্ছে। ঠাকুরচক থেকে 5 কিলোমিটার দীঘার দিকে এগিয়ে গেলেই পাবেন খাকুড়দা বাজার। এরই উপর রয়েছে বেশ কতগুলো পুজো, তার মধ্যে কয়েকটা পুজো আমি আপনাদের সামনে তুলে ধরছি।
এর পরের যে পুজো মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে জাগরণ সংঘের পুজো। সত্যি বলতে কি, খাকুড়দা বাজারের ধনেশ্বরপুরে বিডিও অফিসের ঠিক উল্টো দিকেই রয়েছে এই জাগরণ সংঘের পুজো। দারুণ সুন্দর মণ্ডপ, সেই সঙ্গে প্রতিমাও দেখার মতন। যারা মফস্বলের পুজো দেখতে ভালোবাসেন তাদের জন্য এই ডেস্টিনেশনটা মোটেই খারাপ হবে না। তো আপনারা আসুন এবং খাকুড়দার এই অন্যতম জাগরণ সংঘের পুজো দেখতে কখনোই ভুল থেকে আমরা সোজা চলে এসেছিলাম এগরায়। এগরার দীঘা মোড়ে রয়েছে সার্বজনীন দুর্গোৎসব, যেখানে আপনারা দেখতে পাবেন পাহাড়ের চূড়োর উপর দেবাদিদেবের উপস্থিতিতে মায়ের পূজা অর্চনা চলছে এবং পাহাড়ের গুহার মধ্যে কত সুন্দর নিখুঁতভাবে কলকাতার সঙ্গে পাল্লা দেওয়ার মতন এক পুজো মণ্ডপ এবং প্রতিমার ব্যবস্থা বা আয়োজন করেছে এখানকার দুর্গোৎসব কমিটি। দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা কলকাতার প্যান্ডেল দেখেছেন, যারা কলকাতার পুজো দেখেছেন, তারা কোনো অংশেই অমিল করতে পারবেন না এই পুজো মণ্ডপকে।
তো এই মুহূর্তে এসে পৌঁছেছি এগরা দললুয়া ক্লাব সংহতির পুজো মণ্ডপে। এই মুহূর্তে দেখতে পেলাম ওনারা মিউনিসিপ্যালিটির তরফ থেকে পুরস্কারও পেলেন। তো এখানে একজন কর্মকর্তা রয়েছেন, কতদিনের পুজো, কিভাবে ওনারা পুরোটা অর্গানাইজ করেন সেটা একটু ওনার কাছ থেকে জেনে নেবো। স্যার, আপনার নাম?
আমার নাম রামচন্দ্র পণ্ডা, আমি এই ক্লাবের সম্পাদক আছি এবং এগরা 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও আছি।
বাহ, দারুণ। তো আপনাদের এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা আপনাদের ভাবনায় এলো কি করে?
না, কনসেপ্টটা ভাবনা আমরা প্রতি বছর নতুনত্ব করি, প্রতি বছর আমরা কোনোদিন কোনো জায়গায় কপি করি না।
আচ্ছা স্যার।
আমাদের বিভিন্ন রকম আমরা কনসেপ্ট করি, আমরা বিভিন্ন প্রকার দেখে মানুষের চিন্তা ভাবনাকে পাথেয় করে আমরা এগিয়ে যাই।
স্যার, আপনাদের এই পুজোটা কত বছরের?
আমরা এটা 6 বছর
এত সুন্দর প্যান্ডেল, কেমন দর্শনার্থী হবে বলে আপনারা আশা করেন?
আমরা আশা করছি প্রতিদিন প্রায় 20,000 দর্শনার্থী বিগত দিনে এসছে, এবছরও আসবে এবং থাকবে এখানে। তাই নয়, আমরা একটা বৃহৎ ধরনের অনুষ্ঠান করে থাকি। বৃহৎ ধরনের আমরা বিজয় সম্মেলনী উপলক্ষে প্রতি বছর 26শে ডিসেম্বর একটা অনুষ্ঠান করে থাকি। শুধু এগরা পৌরবাসী নয়, এগরা থানা নয়, এগরা মহকুমা নয়, এগরা সন্নিহিত পূর্ব পশ্চিম মেদিনীপুরের জেলা জুড়ে একটা আলোড়ন পড়ে যায়।
সঙ্গে বলবো স্যার, আপনারা যে আজকে পুরস্কার পেলেন, এই সম্বর্ধনা পেলেন আপনাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, তার জন্য আপনারা কি বলবেন?
না, সত্যিকারে আমরা তার জন্য টাটা টিসকনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সমস্ত আমাদের যারা শুভানুধ্যায়ী এই পূজা করার জন্য যারা আমাদের সহযোগিতা করেন, আমাদের আশীর্বাদ করেন, তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাবো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার আমার সঙ্গে।
সেই সঙ্গে আপনার চ্যানেলকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Thank you sir.
পুজো শেষ করে এগিয়ে চললাম এগরা হাটের দিকে, যেখানে রয়েছে বেশ কয়েকটা পুজো। তার মধ্যে অন্যতম হচ্ছে পাঞ্চজন্য। দারুণ লাগবে এখানকার পুজো, এখানকার মণ্ডপ এবং এখানকার মূর্তি সজ্জা। তার ঠিক হাটের ওপরই পাবেন আর একটি পুজো মণ্ডপ। এখানকার উদ্যোক্তারা দারুণ সুন্দরভাবে এখানকার মন্দির সজ্জা এবং মূর্তি সজ্জা ফুটিয়ে তুলেছেন। যারা এখানে আসেননি তাদেরকে আমি অবশ্যই করে বলবো এখানকার মণ্ডপ দেখতে, এগরা বাজারে এলে এখানকার মণ্ডপ দেখতে কখনোই ভুলবেন না। সেখান থেকে বেরিয়ে সোজা এগিয়ে আসুন বেলদা অভিমুখে। কিছুটা এগিয়ে এলে দেখতে পাবেন ডান দিকে সুন্দর আলোকসজ্জায় নির্মিত হয়েছে এক আলোক গেট বা আলোক দ্বার। সেখান দিয়ে প্রবেশ করুন, দেখতে পাবেন এগরার এক অনবদ্য অতীব সুন্দর সবুজের সমারোহে এক দারুণ প্যান্ডেল, যেটাকে ফুচকার যে আমরা ফুচকা খাই তার ওই বাটি দিয়েই তৈরি করা হয়েছে। দেখতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এগরা বাজার এলে মোটেও এই পুজোটি দেখতে কখনোই মিস করবেন না।
এখান থেকে বেরিয়ে এগিয়ে আসুন বেলদা অভিমুখে 100 মিটার, আর পেয়ে যাবেন বেলদার অন্যতম প্রসিদ্ধ একটি পুজো মণ্ডপ, যা আয়োজন করে নবরূপ ক্লাব। এবছরের যার থিম গঙ্গা আরতি। হরিদ্বারের গঙ্গা আরতির মাধ্যমে এদের এবছর থিম ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানকার মণ্ডপসজ্জা, লেজার লাইট এবং সেই সঙ্গে যে মায়ের মূর্তি আপনাদের বিমুগ্ধ করবেই। অবশ্যই করে এগরার এই পুজো মণ্ডপটি দেখতে কখনোই ভুলবেন না।
আমরা এখান থেকে বেরিয়ে এগিয়ে এসেছিলাম সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। এখানেও সুন্দর একটি পুজো মণ্ডপ রয়েছে, সেটা দর্শন করে সোজা চলে এলাম জাহালদা। জাহালদার আগেই আপনারা পেয়ে যাবেন কৌড়দা বলে একটি বাস স্ট্যান্ড, যেখানে মিলনী ক্লাবের তত্ত্বাবধানে তাদের পরিচালনায় আয়োজনে চলছে এক রাজকীয় পুজো মণ্ডপ এবং পূজানুষ্ঠান। আপনারা অবশ্যই ওই প্যান্ডেলটিও দেখে নেবেন। সেখান থেকে সোজা চলে আসুন জাহালদা। জাহালদা হাই স্কুলের মাঠে রয়েছে অত্যন্ত সুন্দর একটি পুজো মণ্ডপ, যেটা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। ঠিক তার উল্টো দিকেই রয়েছে আরেকটি পুজো মণ্ডপ, যেটাও আমাদের শুধু তাই নয়, সমস্ত দর্শনার্থীদের মন কেড়েছিল। আপনারা এলে জাহালদার এই পুজোগুলি দেখতে অবশ্যই ভুলবেন না। সাউরি বাজার দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। এখানকার পুজো মণ্ডপটি রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ, এবং সেই সঙ্গে এদের যে সেলফি জোন খুব সুন্দরভাবে বানানো হয়েছে, আপনাদের মন তো কাড়বেই এবং আপনারা সেলফি তো নেবেনই। এবং সেখান থেকে সোজা চলে আসুন খাকুড়দা হয়ে গন্তব্যস্থল আপনাদের বেলদা। আর যাওয়ার পথে ঠাকুরচক বাজারের তখন সন্ধে নেমে গেছে, আলোয় আলোয় ভরে উঠেছে ঠাকুরচক বাজারের দুটো পুজো। এই দুটো পুজো দেখে আনন্দ সহকারে মনকে একদম চনমনে করে চলে আসুন বেলদা। বেলদাতেই রয়েছে আরও বেশ কিছু পুজো, যেগুলো তুলে ধরবো আগামী পর্বে।